অঙ্কটা পরিষ্কার হয়ে গিয়েছিল আগেই, জয়টা ছিল কার্যত সময়ের অপেক্ষা। লোকসভার মতো শুক্রবার rajyasabha র ভোটাভুটিতে জিতে FDI রাস্তা সাফ করল upa. এদিন rajyasabha য় সরকারের পক্ষে vote পড়ে 123টি, বিপক্ষে 109টি। পরে সরকারের পক্ষ থেকে পুনর্গণনার দাবি করা হয়। পুনর্গণনার পরে দেখা যায় সরকারের পক্ষে vote অপরিবর্তিত থাকলেও বিরোধীদের পক্ষে vote কমে হয় 102। ভোটদানে বিরত থাকেন 19। পূর্ব ঘোষণা অনুযায়ী এদিন UPA র পক্ষে vote দেন মায়াবতী। ওয়াকআউট করেন মুলায়ম সিংহ যাদবের সমাজবাদী পার্টি। দুই কক্ষতেই জিতে কেন্দ্র খুচরো ব্যবসা FDI রাস্তা কণ্টকমুক্ত করায় স্বাভাবিকভাবেই খুশি প্রধানমন্ত্রী মনমোহন সিংহ ও সংসদ বিষয়ক মন্ত্রী কমলনাথ। প্রধানমন্ত্রী জানিয়েছেন আর্থিক সংস্কার চলবেই। ত্রিফলার বরাতে অনিয়মের অভিযোগ ওঠার পর ডিজি আলোর পদ থেকে বদলি করা হয় গৌতম পট্টনায়ককে। আর এই বদলির জেরেই এখন শঙ্কার গ্রাসে পুরসভার অন্যান্য ডিজিরা। শুক্রবার মেয়র পারিষদদের বৈঠকে ঢুকে সে আশঙ্কার কথাই প্রতিবাদের মাধ্যমে মেয়রের সামনে তুলে ধরলেন পুরসভার 10 জন ডিজি। নেতৃত্বে ছিলেন chief municipal engineer planning and development. Mayor পারিষদদের উদ্দেশ্যে ডিজিরা বলেন, ত্রিফলা বাতিস্তম্ভের বরাত দেওয়ার কাজ পরিচালনা করেছিল গোটা বিভাগ, অথচ বদলি করা হলো শুধুমাত্র ডিজি আলু গৌতম পট্টনায়ককে। সংশ্লিষ্ট বিভাগ থেকে শুরু করে মেয়র পারিষদ নিয়ম অনুযায়ী ত্রিফলা সংক্রান্ত তথ্য তো সবারই জানার কথা, তাহলে কোপ শুধু একজনের ঘাড়েই কেন? ঘটনার কথা স্বীকার করে নিয়ে মেয়রের আশ্বাস, আশঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, ফাইনাল রিপোর্ট আসার আগে কোনো ডিজির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না। রবীন্দ্রনাথ ভট্টাচার্য বলছেন, তিনি মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেছেন, পদত্যাগপত্র পাঠিয়েছেন মুখ্যমন্ত্রীর কাছে। এমনকি রাজনীতি থেকে সন্ন্যাস নেওয়ার সিদ্ধান্তও ঘোষণা করেছেন এই বিদ্রোহী তৃণমূল নেতা। বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় অনুমতি না দিলেও বিধানসভার অধ্যক্ষের কাছে গিয়ে বিধায়ক পদ থেকে ইস্তফা দেবেন তিনি। সেই সুরেই তাঁর এদিনের মন্তব্য, অবসর নিয়েছেন। তাই বিধানসভার অধিবেশন শুরুর চিঠি আসুক বা না আসুক, তাতে তাঁর আর কিছু আসে যায় না। কিন্তু এই চিঠি বিতর্ক নিয়ে বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যে গোটা বিষয়টা নতুন মাত্রা পেয়েছে। রবীন্দ্রনাথ ভট্টাচার্যকে আমন্ত্রণ জানানোর প্রসঙ্গে এদিন বিধানসভার অধ্যক্ষ বলেন, উনি এখনও মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেননি, এখনও মন্ত্রী রয়েছেন রবীন্দ্রনাথ ভট্টাচার্য। মন্ত্রীদের দপ্তরে চিঠি পাঠিয়ে বিধানসভা খোলার কথা জানানোটাই নিয়ম। সেই নিয়ম মেনেই তাঁর দপ্তরে চিঠি পাঠানো হয়েছে। ওনার দপ্তর চিঠি প্রাপ্তির কথাও জানিয়েছে। দপ্তর চিঠির প্রাপ্তি স্বীকার করলে রবীন্দ্রনাথ বাবু তা জানবেন না, তা কি করে হয়?
কাগজে বিজ্ঞাপন দেখে বিয়ের কথা পাকা হওয়ার সুবাদে তিলজলা থানার পিকনিক গার্ডেন্সের একটি আবাসনে যাতায়াত করতেন অভিযুক্ত সৌভিক। নিজের পরিচয় দেন সমীর রায় বলে। অভিযোগ, চায়ে মাদক মিশিয়ে পরিবারের সবাইকে বেহুশ করে লক্ষাধিক টাকার জিনিসপত্র চুরি করে চম্পট দেন তিনি। তদন্তে নেমে অভিযুক্তের স্কেচ জারি করে তিলজলা থানার পুলিশ, আর সেই স্কেচ দিয়েই রহস্যভেদ। বৃহস্পতিবার রাতে নদিয়ার মাজদিয়ায় নিজের বাড়ি থেকে গ্রেফতার করা হয় অভিযুক্ত সৌভিক পোদ্দার ওরফে সমীর রায়কে। পুলিশ জানিয়েছে, ওই আবাসন থেকে দুটি মোবাইল ফোন চুরি করেছিলেন সৌভিক। তার মধ্যে একটি ফোন তিনি ব্যবহার করছিলেন। টাওয়ার লোকেশনে সূত্র ধরেই অভিযুক্তর কাছে পৌঁছয় পুলিশ। স্কেচ দেখে সৌভিককে চিনিয়ে দেন স্থানীয় বাসিন্দারাই। পুলিশের দাবি, জেরায় অপরাধ স্বীকার করেছেন সৌভিক।